মা কালী নামটাই যে এক অপরিসীম শক্তি, এক অনন্ত করুণার প্রতীক। কালো তিমিরে ঝুলন্ত সেই দেবী, যিনি আমাদের সমস্ত অশুভতা, ভয় ও দুঃখকে ধ্বংস করে নতুন জীবন যোগায়। তার রূপ দম্পতি, একদিকে ভয়ঙ্কর অশুভকে বিনাশকারী, অন্যদিকে কোমল ভক্তের প্রতি অসীম ভালোবাসা ও মমতা। মা কালীকে ডেকে ভক্তেরা শিখেছে ভয়কে অস্বীকার করা, নিরাশাকে ভেঙে ফেলা এবং সত্যের পথে অটল থাকা। মা কালী আমাদের শেখান, অহংকার, লোভ, রাগ সবই বেঁচে থাকার অন্ধকার। এই অন্ধকার মুছে ফেলতে মায়ের নাম কীর্তনই হলো আলো। জীবনে যখন আমরা হার মানি, যখন মন ভেঙে পড়ে, তখনই মা কেবল তলোয়ার হাতে দাঁড়িয়ে থাকা রূপ নয়, তিনি মা আমাদের কাঁধে হাত রেখে বলেছেন, উঠো, তোমার শক্তি আছে। ভক্তির মধ্য দিয়ে যে মন পরিশুদ্ধ হয়, সেটাই প্রকৃত শক্তি। মায়ের করুণা তবেই নেমে আসে যখন ভক্তি নিখুঁত এবং হৃদয় থেকে আসে। প্রাচীন কাহিনীর মতো যখন অসুরেরা পৃথিবী কুড়ে বেড়ালো, দেবতারা হাহাকার করল, তখনই মা কালী বিজ্ঞপ্ত হলেন। অন্ধকারকে ছিন্ন করে দেবতাদের রক্ষা করলেন। আর আমাদের জীবনে সেই কাহিনী বারবার ঘটে। যখন আমরা নিঃস্ব, হতভম্ব, ভীত, তখন মায়ের নাম আমাদের বাঁচায়। ছোটোখাটো উপাখ্যান না লাগালেও প্রতিটি ভক্তের হৃদয়ে সেই এক কথা, যে যেভাবে ডাকবে মা সেভাবে সাড়া দেবেন। শ্লোক নয়, অনেক মন্ত্রেই আছে যেগুলো মায়ের আশীর্বাদ আনে, কিন্তু মূল কথা হলো বিশ্বাস।
যদি মন পুরোপুরি মাকে উৎসর্গ করে, মন্ত্রের শব্দই শক্তিতে পরিণত হয়। একটা সাধারণ কিন্তু শক্তিশালী অভ্যাস, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শান্তভাবে তিনবার বলো, ওং ক্রিং কালিকায় নমঃ। এই শব্দগুলো শুধু উচ্চারণ নয়, এগুলো তোমার ভেতরে এক অভ্যন্তরীণ জোয়ার জাগায়, যা ভয়ের আশ্রয়কে ধ্বংস করে এবং সাহসের বার্তা ঢেকে দেয়। মাকে ডাকার পরেই জীবনে ছোট ছোট পরিবর্তন আসে। মন ভদ্র হয়, আচরণ শান্ত হয়, সিদ্ধান্তটি দৃঢ় হয়। তুমি দেখবে, ভুল সময়ে তুমি ভেঙে পড়বে না, বিপদে তুমি উদ্যোগী হবে, হতাশার বদলে চেষ্টা থাকবে। মায়ের আশীর্বাদ মানে দৈনন্দিন জীবনে দাঁড়ানোর শক্তি। চাকরি, সম্পর্ক, অসুখ বা অর্থের কষ্ট, যে যাই হোক না কেন, মায়ের চরণে ভক্তি জীবনের বোঝা হালকা করে। আজ যদি তোমার মন ভারাক্রান্ত হয়, যদি আশা হারাও, চোখ বন্ধ করে গভীর শ্বাস নাও এবং মায়ের নাম বলে শুধু ডাক খোলো। মা, শুধু বুক খোলো এবং মায়ের নাম বলে শুধু বুক খোলো। মা, আমি তোমার কাছে এসেছি। বিশ্বাস করো, মা কালী তোমার ডাক শুনবেন। তিনি দয়া, শক্তি ও মুক্তি দেবেন। চলো, আজকের এই মুহূর্ত থেকেই মায়ের প্রতি একটা নিয়মিত সম্পর্ক গড়ি। নিত্য একটু সময়, একটু প্রার্থনা আর নিঃস্বার্থ ভক্তি, এতে জীবনে আলো ফিরবে, শান্তি ফিরে আসবে। জয় মা কালী, জয় মা ভবতারিণী। তোমাদের জীবনে মায়ের করুণা বর্ষিত হোক।